আজকে যেমন রোদ তেমন গরম, আর এই দিনে যদি আমি ভর্তা না খাই আর মানুষকে বানিয়ে না খাওয়াই তাহলে ভর্তাই মনে হয় আমাকে অভিশাপ দেবে। কিন্তু সমস্যাটা হলো ভর্তাটা কিসের হবে? এখন তো পেয়ারা আর আমড়া সিজন চলতেছে, কোনটা খাবো বুঝতে পারতেছিলাম না। শেষে ভাবলাম দুটো একসাথে খেলে কেমন হয়, যেই ভাবনা সেই কাজ। কিন্তু এই কয়টা পেয়ারা দিয়ে তো হবে না, অনেক মানুষ খাওয়াতে হবে। তাই আমি গাছে উঠলাম। অনেকদিন পর গাছে উঠছি বলে একটু ভয়ও লাগছিল, কারণ আমি আসলে গাছে ওঠায় তেমন পারদর্শী না। তবুও আজকে সবার জন্য উঠলাম। এই গাছের পেয়ারাগুলো দেখতে ছোট হলেও খেতে ভীষণ মিষ্টি। আমি সবগুলো পেয়ারা ধুয়ে নিলাম। আর এখানে ছোট বড় দুই ধরনের পেয়ারা ছিল, কারণ দুই গাছের মিলিয়ে ছিল তো তাই। আর আস্তে আস্তে করে সবগুলো পেয়ারা এভাবে কেটে নিলাম। আর কাটার সময় এত পরিমাণ কষ্ট হয়েছিল, মনে হচ্ছে আমি পেয়ারা না কাঠ কাটতেছি। যাই হোক, আমার সমস্ত পেয়ারা কাটা শেষ হয়ে গেছে। কিন্তু কাটার পরে দেখি আমার হাত একদম কালো কালো হয়ে গেছে। যাকগে, ব্যাপার না, কাজ করলে মেয়েদের হাত এমন হবেই। সব উপকরণ একসাথে জোগাড় করে ফেললাম। এবার একটা একটা করে সবগুলো দিয়ে মাখিয়ে নিলাম। তবে ছোট্ট একটা সমস্যা ছিল, আজ তেঁতুল ছিল না, তাই মনে হচ্ছিল ভর্তাটা হয়তো তেমন মজা হবে না। কিন্তু পরে দেখি পুরোটাই শেষ, কারণ খাওয়ার ধরন দেখেই বুঝতে পারতেছেন কেমন মজা হয়েছে। যাই হোক, একটা জিনিস ভেবে আমার খুবই ভালো লাগতেছে, অবশেষে আমার পরিশ্রম বিফলে যায়নি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।